সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাট, সোমবার ১১ মার্চ ২০২৪। আর সামনে যেগুলো দেখছেন এগুলো বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন, মোটামুটি ৩৫ থেকে ৫০-এর মধ্যেই ষাঁড় গরুগুলো কেনাবেচা চলছে। তো এইগুলোর আজকের বাজার দরটা কেমন চলছে আমরা কিন্তু আপনাদের সেই তথ্যই দেব। তো শুরুতে দেখছিলাম যেখানে একটা বেশ সুন্দর কালারের গরুটা মনে হয় দাম চলছে, আমরা বাকি তথ্যগুলো ওনার কাছ থেকেই জেনে নেব। ভাই কি অবস্থা বলেন,
হ্যাঁ, অবস্থা ভালো ভাই,
কেনা বেচা কেমন চলছে?
চলছে চলছে, যা চলছে সেটাই ভালো।
কয়টা বিক্রি করলেন, কয়টা আছে?
চারটার ভিতর দুটো বেচছি, দুটো আছে ভাই।
এই গরুটার দাম কত বলেন?
এই গরুটার দাম চাওয়া 60।
ওরে বাবা, চাওয়াটা বেশি হয়ে গেল না একটু এ পাশে?
চাইলাম, চাইলে কি দিল?
না না না, কিন্তু খুব বেশি চাবেন কেন?
হ্যাঁ, একটু বেশি চাইছি, বেশি চাইনি।
বেশি চান নাই?
55-56 দাম লাগায় ভাই বাচ্চাটা।
৫৫ ৫৬, তাহলে তো ভালোই বলছে।
হ্যাঁ হ্যাঁ,
তো বিক্রি করবেন কততে?
55-56 হলে দিয়ে দেবো,
৫৫ ৫৬ হলে এখন দিয়ে দিবেন।
এখন দিয়ে দেবো।
ভালো আছেন?
আগে বলছিল, এখন তো বলতেছে না।
তাহলে ৫৫ থেকে ৫৬ হাজার হলে এইটা বিক্রি হয়ে যাবে। ৫৫ থেকে ৫৬ হাজার না? আর এটা এটা এটা
এটা হচ্ছে 2000 কম হলে দিয়ে দেবো।
২,০০০ কম, ৫৮।
না, 54।
কত? ও, এটা ৫৪ হলে দিবেন। এটা কিন্তু শাহিওয়াল, ৫৪ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। সর্বশেষ ৫৪ হাজার। আচ্ছা, ধন্যবাদ। আর এগুলোগুলো কার ভাই? এগুলো আপনার? এটা দাম কত? কত ভাইয়া এটা দাম কত?
দাম তো 46 ভাই।
৪৭ চাচ্ছেন।
হ্যাঁ, দাম কয় 40 ভাঙে ভাঙে কয় ভাই,
কত কি বলছে? ৪০ একটু ভাঙতে, ভাঙাবেন না?
ভাঙাবো 2-5 টাকা কম বেশি,
কত হলে দিবেন?
500 কম হলে দিয়ে দেবো 40।
৪০ থেকে ৫০০ কম হলে দিয়ে দিবেন এইটা।
ভাঙিয়ে
৪০,০০০ থেকে ৫০০ কম হলে এটা বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এটা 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 দাঁড়ান তো, এটাও দেখে নিই। হ্যাঁ, এটা কত?
দাম তো এটি আসল দাম তো তোমার 58 ভাই।
৫৮। এটা শাহিওয়াল।
হ্যাঁ, সাইয়াল অরিজিনাল সাইয়াল এটা।
এটা কত বলে ভাই?
দাম বার 50 ভাঙি ভাই, 47 48 49 দাম বলছে
৪৭ ৪৮ ৪৯। আর বেচা কেনার দামটা লাস্ট
52।
৫২ হলে এটা বিক্রি হবে। এটা সর্বশেষ ৫২ হাজার। ঠিক আছে। আর এইখানে দেখছি একটা শাহিওয়াল, এটা কিন্তু দাম চলছে।
ভাই
কত কইছেন?
60।
60 দেবেন না? হচ্ছে না, পোষাচ্ছে না?
প্রশাসন আবার
কত হলে দিবেন? 61 62। 60 বলছে, 61 62 হলে এইটা বিক্রি করবেন। তবে এটা শাহিওয়াল, পার্সেন্টেজটাও ভালো, মোটামুটি সুন্দর। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু চলে যাব সামনের দিকে। এটা কার? এটা এটা দাম কত ভাই এটার?
চাষি তো 52,
52। কত বলছে?
42, 43,
42 43। আর বেচা কেনার দাম?
45, 46 হলে দিনও হয় ভাই।
45 46 হলে দিয়ে দিতেন। 45 46 হলে এটা বিক্রি হবে। 42 43 হাজার টাকা দাম বলছে এইটা। এই দেখছেন, এটা 45 থেকে 46 হাজার হলে বিক্রি হবে। এটা কত দিয়ে কিনলেন? দেখি দেখি, দাঁড়ান তো পাকড়াটা, দাঁড়ান দেখি।
3100 পড়ি গেল।
বকনা বকনা লেখাই দিয়ে 31 পড়ে গেল। কালারটা তো সেই সুন্দর। পুষবেন পুষবেন। আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে ভালো হয়েছে। এটা কি ক্রস?
হ্যাঁ,
এটা দাম কত?
দাম আছে 48।
48। বাপরে বাপ। কত বলে?
36 37।
36 37। আর বেচা কেনার দাম কত? 40। তাহলে এটা সর্বশেষ 40 হলে বিক্রি হবে, লাস্ট 40। ক্রস, কিন্তু পেটটাও কিন্তু একটু বড়। 2 মিনিট। এটা দাম কত চাচা?
দাম 52 বা।
52।
আরে চাচা মুখটা ভালো করে তুলতে ভাই। নাম্বারটা দেই ভাই, নাম্বারটা দেই।
কত কি বলে?
45, 46,
45 46। আর কত টাকা হলে বিক্রি করবেন?
1000 কম 50।
50 থেকে 1000 কম হলে এটা বিক্রি হবে। 50 থেকে 1000 কম।
কেমন সব মিলিয়ে আজকে বাজার কেমন? বাজার কেমন আজকে?
বাজার ঢেস, বাজার কম একটু, টান কম গরু।
আজকে বাজার একটু একটু ঢিল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এটার দাম কত চাচা?
65 বা 65।
আরে বাপরে, এত দাম বেশি চাচ্ছেন কেন?
বেশি না আসলে তো গোল খরিদ্দার নেয় না গরু।
বেশি না চাইলে খরিদ্দার নাই না, মানে বেশি চাইলেই নাই, তাই নাকি?
নেয় না বাপারে, খরিদ্দার এই হাট
তাও বিক্রি করতে পারেন নাই কেন? খরিদ্দারি নাই আজকে হাটে। কত কয় কাস্টমারে?
53,
51,
53 কয়,
53 বলছে। এই দেখছেন, এটা 53,000 টাকা নাকি দাম বলে, তাও বিক্রি করতে চাচ্ছেন না। তাহলে দিবেন কত?
55 পার।
55 পার। 55 যদি না বিক্রি হয় তাহলে কি করবেন?
বাড়ি ধরে যাবো, ফেলে দিয়ে যাবো, তোমার মনে করে ফেলে দিয়ে যাওয়ার কথা, বাড়ি নিয়ে যাবো।
না না, ফেলা করে দিয়ে যাবেন। এই না, ফেলবেন কেন? আমি তো ফেলার কথা বলিনি। বাড়ি ধরে যাবেন দিয়ে
আছে গোলঘর আছে ওর।
গোয়াল ঘর আছে।
হ্যাঁ,
চাচি কি বলে পাঠাইছি যে কত হলে বিক্রি করবেন?
কোনটা চাষি তো সাইকেল কথা কার বাড়িতে বা
এটা 60 টাকা করে পাঠিয়েছে। ওরে বাপরে, এর কমে বিক্রি করলে তো খবর আছে আপনার।
খবর মানে বাড়ি গরু গাভি বেচতে পারি, ঘুরি ঘুরি যেতে দিও লাগবে পারে।
বাড়ি হলে গরু এখন কম দামে বিক্রি করলে আপনার বাড়িতে বিপদ আছে, আর এর জন্য দাম ছাড়েন না।
হ্যাঁ, বিপদ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
দেখো তো ভাই, কি দেখো
ঠিক আছে, ঠিক আছে।
গরু বেচে ভর্তা ভাত হচ্ছে না, কি দেখবো
গরু বেচে ভর্তা ভাতা হয় না।
না?
আয় আয় আয়। হ্যাঁ ঠিক।
হ্যাঁ, তুই বড় করে যা।
তো দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাট থেকে আজকে আপনাদের মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো কেমন দামে কেনাবেচা হচ্ছে আর সেই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করলাম। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।